আপনার নাম ইয়া কি যেন বলছিলেন?
Sagor Bhai Rider.
সাবস্ক্রাইব করে দেই।
জি ঠিক আছে, thank you ভাই। গিয়ে কাটতে পারেন, সমস্যা নেই, হয়তো সর্বোচ্চ তিরিশ মিনিট লাগতে পারে। পাঁচটা পঞ্চাশে এখানে আসছিলাম আর ছয়টা বিশে একটা ট্রিপ। একটু বিশটা টাকা বাড়াই দিতেন ভাইয়া। ঠিক আছে, thank you ভাইয়া। সাড়ে তিন ঘন্টায় সাতশো দশ টাকা ইনকাম, তাও মাত্র চারটা ট্রিপ। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my new ride sharing video. তবে আজকে আর সকালবেলা না, আজকের ভিডিওটা হচ্ছে বিকেলবেলা। অলরেডি দেখেন পাঁচটা উনপঞ্চাশ বাজে, এখন বের হয়েছি। এখনও গোপাস কিনি নাই ওভারে, বাট দেখি যদি কিনি তাহলে তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, আর যদি না কিনি তাহলে তো নাই। কারণ অফিস থেকে বের হয়েছি, এখন কারণ বাজার মোড়ে এখানে দাঁড়াবো। এখানে দাঁড়াইলে কন্টাকে ট্রিপ হয়, তো একটা ট্রিপ যদি কন্টাকে আগে মারি তারপরে গিয়া গোপাস কিনবো। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে এখন অপেক্ষা করি। অলরেডি পাঁচটা পঞ্চাশ বাজে, দেখি কততে আমি রাইড রিকোয়েস্ট পাই।
আমি আর টিকিট কাটবো না, আপনার উপর ভিত্তি করে টিকিট কাটবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, গিয়ে কাটতে পারেন, সমস্যা নেই, হয়তো সর্বোচ্চ তিরিশ মিনিট লাগতে পারে। পাঁচটা পঞ্চাশে এখানে আসছিলাম আর ছয়টা বিশে একটা ট্রিপ পাইলাম কন্টাকে, তো এটা নিয়ে যাচ্ছি এয়ারপোর্ট। আজকে অনেকদিন পরে রাইড করতে বের হইলাম, রাইড করি কিন্তু ওইরকম ভিডিও করা হয় না, তো আজকে ফার্স্ট টাইম রাতের বেলায় ভিডিও করতেছি। যেহেতু আজকে শনিবার দিন, তাই রাস্তাঘাট একটু ফাঁকা থাকার কথা, সেই কারণে ওভারে তো গোপাস কিনি নাই। ওভারে দেখি ওদিকে গিয়ে যদি পরিস্থিতি বুঝা গোপাস কিনবো, কারণ যদি গোপাস কিনে রিকোয়েস্ট না পাই তাহলে তো আমার পুরা সত্তর টাকায় লস। তো ঠিক আছে, তাহলে আপনারা সাথেই থাকেন, আমি আগে ভাইয়াকে নিয়ে নামাই দিই, তারপরে আবার ফিরতেছি। ভাই পঞ্চাশ টাকা দেন আমাকে, বিশ টাকা দিবেন না ভাই? জি welcome ভাই। কত মিনিট? বত্রিশ মিনিট লাগছে আসতে। প্রথম রাইড কমপ্লিট করলাম দুইশো টাকার। এখন এখান থেকে বের হইতে হবে, বের হইয়া দেখতে হবে আবার কোথায় রাইড পাওয়া যায়। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকেন, আমি আবার রাইড পাইলে আসতেছি। আর আজকে গোপাস কিনবো না, যেই কয়টা পারি শুধু কন্টাকেই ট্রিপ দিব। ঠিক আছে, থাকেন আপনার সাথে, আমি আবার রাইড পাইলে আবার আসতেছি আপনাদের মাঝে। এই ডোমেস্টিক থেকে বের হইতে হইতে একটা ভাইকে পাইলাম, মালিবাগ চৌধুরী পাড়া যাবে, আড়াইশো টাকা কন্টাকে যাচ্ছি ওনাকে নিয়ে। সাতটা বাজে, এখন দেখি কত টাইম লাগে যাইতে। ঠিক আছে, আগে বাইরে নিয়ে নামাই দিই, তারপরে দেখি আবার কোথায় রাইড পাওয়া যায় আর কত টাইম লাগে দেখবো। ঠিক আছে, তাহলে সাথেই থাকেন আপনারা, আমি আগে যাই। হ্যাঁ না পাঁচশো টাকা ভাঙতে হবে না, পঞ্চাশ দেখতে হবে। হ্যাঁ একটু বিশটা টাকা বাড়াই দিতেন ভাইয়া। ঠিক আছে, thank you ভাইয়া। তো ভিউয়ার দেখেন সাতটা সাতচল্লিশ বাজে, এই যে দেখতে পারতেছেন সাতটা সাতচল্লিশ, তার মানে সাতচল্লিশ মিনিট সময় লাগছে আমার আসতে। বাবা রে, কি পরিমাণ যে জ্যাম রাস্তায়, যা বলার মতো না। সাতটায় রওনা দিয়েছিলাম। যাক, দুই ট্রিপে কত হইলো এখন? চারশো ষাট টাকা। ঠিক আছে ভিউয়ার্স, সাথেই থাকেন। এখন দেখি এদিকে কোথায় দাঁড়ানো যায়, দাঁড়াইয়া যদি আবার রাইড পাই তাহলে আবার ফিরে আসতেছি। তারপরে ভিউয়ার্স এই যে দেখেন, তখন সাতটা পঞ্চাশে এখানে একটা রাইড নামাই দিয়েছিলাম, তারপরে আমি হালকা পাতলা একটু নাস্তা করলাম আর এদিকে দাঁড়াইছিলাম। এখন আটটা বিশ বাজে, এখন একটা রাইড পাইছি, ভাইয়া যাবে মহানগর হাতিরঝিল আট নাম্বার গেট। তো এখন বাইরে নিয়ে যাই, কিন্তু এই রাস্তা তো পুরোটা জ্যাম, এই জ্যামের কিছু দেখার দরকার নাই। আর বাইরে যাই আগে নামাই দিই, তারপরে আবার কথা হচ্ছে আপনাদের সাথে।
Thank you ভাই, অনেক ফাস্ট।
Welcome. এই রাস্তা পুরোটা জ্যাম থাকে দেখছেন তো একদম। জি ভাই, হ্যাঁ পঞ্চাশ টাকা।
তো আমি দিচ্ছি আমার কাছে।
হ্যাঁ আছে আছে, জি ঠিক আছে, thank you ভাইয়া।
Thank you. হ্যাঁ, আপনার নাম ইয়া কি যেন বলছিলেন?
Sagor Bhai Rider, হেলমেটটা নিলাম। বিএইচ ভাই রাইডার,
বিএইচ,
হ্যাঁ বিএইচ এ আই,
এটা
না না এটা না, রাইডার লেখেন এক।
সাবস্ক্রাইব করে দেই।
জি ঠিক আছে, thank you ভাইয়া। এই যে যেটা, জি ঠিক আছে, thank you ভাইয়া, ভালো থাকবেন ভাইয়া।
Thank you.
ভিউয়ার্স দেখেন আমি বিশের সময় আটটা বিশে নিয়েছিলাম, তেইশ মিনিট লাগছে ওখান থেকে এখানে আসতে, দেড়শো টাকা কন্টাকে নিয়েছি। আর ভাই আমাকে সাবস্ক্রাইব করে দিল, যাক thank you ভাইয়াকে। তো এখন মধুবাগের এখানে যাইতে হবে, এখানে দাঁড়ানো যাবে না, মধুবাগের এখানে যাই, তারপরে গিয়া দেখি কি অবস্থা হয়। ভিউয়ার্স তাহলে সাথেই থাকেন আপনারা। তো ভিউয়ার্স আটটা তেইশের সময় তো ওইখানে যাচ্ছি নামাইয়া মধুবাগ এসে বসলাম। এখন নয়টা সাত বাজে। মধুবাগ থেকে কাকরাইল ইসলামী হসপিটালের সামনে নিয়ে যাইতেছি একজনকে একশো টাকায়। এটা আমার চার নাম্বার ট্রিপ নিয়ে যাইতেছি এখন। আজকে কিন্তু চারোটা কন্টাকেই ট্রিপ দিলাম। তো ঠিক আছে ভিউয়ার্স, তাহলে সাথেই থাকেন, আগে যাই যাত্রীকে নিয়ে নামাই দিই, তারপরে আবার আসতেছি। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। নয়টা বাইশ বাজে, মানে সাতে রওনা দিয়েছিলাম, নয়টা বাইশ, মানে পনেরো মিনিট সময় লাগছে আসতে। তার মধ্যে মগবাজারটাই অনেক সময় লাগছে, কারণ এখন রাতের বেলায় সিগন্যালে খুব সমস্যা করে। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে চার নাম্বার রাইড কমপ্লিট করলাম। আর এই রাইডের মাধ্যমে আমার কত টাকা ইনকাম হলো, প্রথম ট্রিপে দিলাম দুইশো, পরে দিলাম দুইশো ষাট, চারশো ষাট, পরে দিলাম দেড়শো, পাঁচশো, ছয়শো আর একশো, সাতশো, সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা অলরেডি ইনকাম হয়ে গেছে আমার। যাক আলহামদুলিল্লাহ, চার ট্রিপে সাতশো দশ টাকা ইনকাম। এখন ওই পারে দাঁড়াইতে হবে, ওই পারে দাঁড়ায় দেখি কতক্ষণ অপেক্ষা করতে হয় আবার রাইডের জন্য। সাড়ে নয়টা বাজে। ওই ট্রিপ নামানোর পরে ওই পারে নামাইছিলাম, ওই যে ইসলামী হসপিটালের সামনে নামাইয়া এই পারে এসে দাঁড়াইছিলাম। তো এখন আমার এক জায়গায় যাইতে হবে, সেই কারণে আজকে আর রাইড শেয়ার করব না। তাও আজকে সাড়ে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টায় সাতশো দশ টাকা ইনকাম, তাও মাত্র চারটা ট্রিপে। কন্টাকে অবশ্য ভালো, বাট বইসে থাকতে হয় অনেক টাইম। এই যে সাড়ে তিন ঘন্টার মধ্যে তো দেখছেন কত টাইম বসে রয়েছি, কখন কোথায় কতক্ষণ বসে ছিলাম। মধুবাগ থেকে যে এখানে আসলাম, এটা তো প্রায় তো চল্লিশ মিনিটের মতো বসেছিলাম, কারণ ওখানে ওই বাইরে নামাই দিয়েছিলাম আটটা তেইশে, নয়টা সাতে ট্রিপ পাইছি। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে প্রথমবারের মতো রাতের ভিডিও কেমন লাগলো আপনাদের কাছে আর শুধু কন্টাকেই রাইড শেয়ার করলাম। তো এটা অবশ্যই জানাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চেষ্টা করবো রেগুলার রাতের ভিডিও করার জন্য। আর রাতের বেলায় হয়তো অন্যান্য দিন বের হইলে আমার সাতটার পরে বের হইতে হয়, কারণ সাতটা পর্যন্ত আমার ডিউটি থাকে। সকালবেলা ডিউটি থাকলে তখন এটা সাতটা পর্যন্ত থাকে, সাতটার পরে বের হইতে পারি। আজকে শনিবার দেখে একটু তাড়াতাড়ি বের হইতে পারছি, আর অন্যদিন যদি বের হয় তাহলে সাতটার পরে বের হবো। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।